Thank you and welcome back.
Thank you and welcome back.
Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে আমরা তিন পিতা পুত্র মিলে কি শিখবো বাবা?
চতুর্ভুজ।
চতুর্ভুজ।
চতুর্ভুজ কত রকমের আছে, কি কি রকমের আছে, কোন চতুর্ভুজের কি নাম সেগুলা। তো চতুর্ভুজের শ্রেণীবিভাগ জানবো। এখানে দেখতে পাচ্ছি কয়টা চিত্র আছে, জ্যামিতিক চিত্র নটা, এক থেকে নয় পর্যন্ত।
নটা।
প্রত্যেকটা চিত্রের যদি চিন্তা করি চারটা করে বাহু আছে, চারটা করে সরল রেখা আছে, তাই তো?
হ্যাঁ,
এখানে এক দুই তিন চার, এটাও চারটা, এখানেও চারটা।
কিন্তু বালাদি যদি আমি এটাতে মিশাই দিই তাহলে কি এটা চতুর্ভুজ হলো?
না, মিশিয়ে দিলে চতুর্ভুজ হবে না, আবদ্ধ হতে হবে, মিশিয়ে দিবে না তুমি। কিন্তু চতুর্ভুজগুলোর মধ্যে দেখতে পাচ্ছি আমরা এক নম্বর চতুর্ভুজটা আমাদের সাধারণ চতুর্ভুজ থেকে একটু ভিন্ন রকমের। তো টোটাল নয়টা রয়েছে এখানে মোট চতুর্ভুজ, তাই লিখেছি এক নম্বরে। দেখো চতুর্ভুজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা চতুর্ভুজ রয়েছে। চতুর্ভুজের সংজ্ঞা প্রত্যেকেই জানো আশা করি, যে চারটি বাহু দ্বারা আবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে। চারটি বাহু দিয়ে তৈরি হবে আর সীমাবদ্ধ হতে হবে, খুলে গেলে হবে না। এখানে যদি খুলে যায় তাহলে হবে না। কি হতে হবে বাবা?
সীমাবদ্ধ।
সীমাবদ্ধ হতে হবে, সমতলিক হতে হবে। এটা যেমন বোর্ডের মধ্যে, বোর্ডের বোর্ডের মধ্যে সব।
যেমন আমি যে বললাম যে আমি যে বললাম যে এটা মিশিয়ে দিলে হবে ওটা
হুম এবার এক নাম্বার চিত্রটা, এটা হচ্ছে চতুর্ভুজ বাট অকুব্জ চতুর্ভুজ, আর বাকিগুলা আটটা হচ্ছে কুব্জ চতুর্ভুজ।
হ্যাঁ,
কুব্জ মানে কি? কুব্জ বলতে কুজের মতো, যে কোনো একটা বাহুকে, এই দুই থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা চতুর্ভুজের যে কোনো একটা বাহুকে যদি বর্ধিত করি, উভয় দিকে বাড়িয়ে দিই, যেমন এই চতুর্ভুজটা দেখো, এই দুই নম্বর চতুর্ভুজটা, এই বাহুটাকে যদি বাড়িয়ে দিই তো গোটা ছবিটাই একদিকে পড়ছে। এই চতুর্ভুজের যদি এই বাহুটাকে বাড়িয়ে দিই গোটা ছবিটা এইদিকে পড়ছে, বা এটাকে যদি বাড়াই গোটা ছবি এদিকে পড়বে, বা নিচেরটাকে যদি বাড়িয়ে দিই তাহলে গোটা ছবিটা উপরের দিকে পড়ছে। অর্থাৎ যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে পুরো চিত্রটা বর্ধিত বাহুর এক দিকেই পড়ে। তো এরকম চতুর্ভুজকে বলা হচ্ছে কুব্জ চতুর্ভুজ, কুজের আকারে থাকে বলতে পারি আমরা।
আমি অতুভুজ
কিন্তু এখানে এখানে এই বাহু এই বাহুকে বাড়ালে চিত্রটা একদিকে পড়বে ঠিকই, কিন্তু এরকম দেখো এই বাহুটাকে যদি বাড়াই, এই বাহুটাকে যদি বাড়াই তো ছবিটাকে কাটা পড়ছে না একদিকেই যাচ্ছে?
আমি তোমাকে অতুভুজ তাতে
কাটা পড়ছে।
কাটা পড়ছে, একদিকে যাচ্ছে না। তো এটা কুব্জ হলো না, এটা কি হলো?
অতুভুজ।
অকুব্জ চতুর্ভুজ। বা বলতে পারি অকুব্জ চতুর্ভুজের একটা ভিতরের কোণ হবে একশো আশি ডিগ্রিরও বেশি, প্রবৃদ্ধ কোণ হবে। বাকি কারো প্রবৃদ্ধ কোণ নাই ভিতরে। প্রবৃদ্ধ কোণ মানে কত?
একশো আশি।
এ শুধু শুধু আটশো আশি আছে এর এর একশো আশি।
একশো আশি নাই, একশো আশি তো সরল কোণ, এরকম হবে, এরকম অ্যাঙ্গেল নাই কারো।
এই যে এটা দেখাচ্ছে
এইখানে মাঝখানে কোণ ধরলে না বাবা, এই কোণটা কি একশো আশি হচ্ছে?
না,
ভুল বলো না, ক্যামেরায় দেখছি লোকগুলা,
এটা একশো আশি হচ্ছে না।
হচ্ছে না। এইটা এটার একশো আশির বেশি হচ্ছে, এটা প্রবৃদ্ধ কোণ। তাই যে চতুর্ভুজের একটা অন্তঃস্থ কোণ প্রবৃদ্ধ কোণ হয় তাকে বলা হয় অকুব্জ চতুর্ভুজ, বাকিগুলো সব হচ্ছে কুব্জ চতুর্ভুজ। অথবা এটাও বলা যায় এদের সবার কর্ণ, বাবা এটার যদি কর্ণটা নিই, এই বিন্দু থেকে এই বিন্দু তো ছবির ভিতরে হবে, এই বিন্দু থেকে এই বিন্দু ছবির ভিতরে, কর্ণগুলো প্রত্যেকটা ছবির ভিতরে হবে কুব্জ চতুর্ভুজের। আর অকুব্জ চতুর্ভুজের একটা কর্ণ বাইরে চলে আসবে, তো এটা হচ্ছে অকুব্জ চতুর্ভুজ। তাহলে আমরা কুব্জ চতুর্ভুজ আছে আটটা, অকুব্জ চতুর্ভুজ মাত্র একটা। এরপর আসছি ট্রাপিজিয়াম। যে সমস্ত চতুর্ভুজের কমপক্ষে মিনিমাম একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। এটা দেখো তো বাবা, এটা কোনটা কোনটা বাহু সমান্তরাল আছে? উপরেরটাকে যদি বাড়িয়ে দিই, নিচেরটাকেও যদি বাড়িয়ে দিই, অ্যাক্সিডেন্ট করবে, মিলবে ওরা?
না,
তার মানে এই বাহু দুটো সমান্তরাল, এই বাহু দুটো সমান্তরাল। এটাকে যদি বাড়িয়ে দিই, এটাকে যদি বাড়িয়ে দিই,
কিন্তু আটটা বাহু সমান্তরাল না দেখাচ্ছি। যদি আমরা যদি আমরা এটাতে এটাতে দেখাচ্ছি, এটাতে যদি বাল দেখো ওঠা দেখাচ্ছি, যদি আমরা এটাতে যদি বাড়াই আর যদি এটা বাড়াই তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এটাকে, হ্যাঁ, তো এই দুটো সমান্তরাল না, কিন্তু উপরেরটার সঙ্গে নিচেরটা বিপরীতগুলো চিন্তা করতে হবে না। উপরটা বাড়ালাম আর নিচেরটা বাড়ালাম, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। বা ওই দুটা না বাড়িয়ে যদি এদিক কাঠটা আর এদিক কাঠটা বাড়াই শুধুমাত্র, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। কিন্তু এটা আর এটা তো অ্যাক্সিডেন্ট হয়েই আছে, ওটার কথা বলছি না।
বিপরীত দিকে, বিপরীত
বিপরীত বাহুগুলা, তো বিপরীত বাহুগুলা সমান্তরাল আছে, এটারও বিপরীত বাহু সমান্তরাল আছে, এটারও বিপরীত বাহু সমান্তরাল আছে, এটারও বিপরীত বাহুগুলা, এই দুটো সমান্তরাল, এই দুটো সমান্তরাল। কেন? এই দুটোকে বাড়িয়ে দাও দিল্লি পর্যন্ত, ছেদ করবে না। এই দুটোকে বাড়িয়ে দাও আমেরিকা পর্যন্ত, তাও ছেদ করবে না, সম অন্তরাল আছে। এটার এটার বেলায় যদি চিন্তা করি, এটার বেলাতেও এই বাহু আর এই বাহু সমান্তরাল আছে কি নেই?
আছে
আছে, কিন্তু এই বাহু আর এই বাহু নাই।
নাই।
কারণ এই বাহুটাকে যদি বাড়িয়ে দিই আর এই বাহুটাকে যদি বাড়িয়ে দিই, এই জায়গাতে এরকম জায়গাতে এসে এক জায়গায় দুটো বাহু বর্ধিত বাহু অ্যাক্সিডেন্ট করবে, অর্থাৎ সমান্তরাল না। এই বাহু দুটার দেখো এদিকে ফাঁকাটা বেশি আছে, আস্তে আস্তে ফাঁকাটা কমতে বাহুতে বাহুতে এদিকে ফাঁকাটা কম হয়ে গেছে, তো অন্তরালটা সমান না।
দেখো দেখো এখানে বেশি বেশি আছে, তুলতে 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 তুলতে
না, এখানে ধরতে হবে না, এটা সমান্তরাল আছে, বাহুটা এখানে তো অন্য বাহু হয়ে গেছে, এই বাহু আর এই বাহু সমান্তরাল আছে, এখানে যতটা ফাঁকা মাঝখানে ততটা ফাঁকা, এখানেও ততটা ফাঁকা। এদিকে কেন আসবে? এদিকে তো অন্য বাহু আছে, এই বাহু আর এই বাহু।
এই বাহু আর এই বাহু হচ্ছে সমান্তরাল, ছোট বড় আছে, সমান না, কিন্তু সমান্তরাল। কারণ এই বাহুটাকে তুই দিল্লি পর্যন্ত বাড়িয়ে দে, এই বাহুটাকে তুই দিল্লি পর্যন্ত বাড়িয়ে দে, কাজ করবে?
না,
এটা তো অন্য বাহু, অন্য বাহুকে ধরা উচিত না। তো দুটো বাহু সমান্তরাল আছে, এক জোড়া আছে,
তাহলে কিন্তু ঈদ ঈদেরও নাই।
এই এই দুটো সমান্তরাল না। এখানেও এই বাহু আর এই বাহু সমান্তরাল, যতদূর বাড়িয়ে দিয়ে ছেদ করবে না, কিন্তু এদিক কাটার এদিক কাটা যদি বর্ধিত করি এই সাইডে গিয়ে ছেদ ছেদ করবে। তাই এটার ছবি আর এটার ছবির দুটা করে বাহু, মানে এক জোড়া বাহু সমান্তরাল আছে, আর এদের এদের তো দুই জোড়া করে সমান্তরাল, এটা এটা সমান্তরাল, এটা এটা সমান্তরাল। তো যে চতুর্ভুজের, বাবা শোনো ভালো করে, যে চতুর্ভুজের কমপক্ষে কমপক্ষে এক জোড়া সমান্তরাল তারাই হচ্ছে ট্রাপিজিয়াম। তো এটার এক জোড়া সমান্তরাল ট্রাপিজিয়াম, এটার এক জোড়া সমান্তরাল ট্রাপিজিয়াম, আর এদের এদের তো এক জোড়া শুধু না, দুই জোড়া সমান্তরাল, এটা তো আরো বেশি ভালো ট্রাপিজিয়াম। তাই এ দুটাও ট্রাপিজিয়াম, আর তিন চার পাঁচ ছয় এরাও ট্রাপিজিয়াম, কারণ এদের মিনিমাম এক জোড়া বাহু সমান্তরাল আছে। তাহলে ট্রাপিজিয়াম কয়টা আছে এখানে?
এইখানে
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ট্রাপিজিয়াম আছে।
দুটা তিনটা চারটা পাঁচ,
দেখো তখন কি লিখেছি, হিরাজ তুমি মনোযোগ নাই। এখানে কয়টা ট্রাপিজিয়ামের ছবি আছে? ট্রাপিজিয়াম তিন চার পাঁচ ছয় সাত আট, ছয়টা ট্রাপিজিয়াম। এই যে লিখে দিচ্ছি, কমপক্ষে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল যে চতুর্ভুজের, তাদেরকে ট্রাপিজিয়াম বলে। এবার সামান্তরিক, সামান্তরিক কাকে বলে? ট্রাপিজিয়ামদের মধ্যে যে ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল, বাবা ভালো করে শোনো, এটা তো সবাই ট্রাপিজিয়াম, তিন চার পাঁচ ছয় সাত আট, তাদের মধ্যে যেগুলো বেশি ভালো ট্রাপিজিয়াম, বেশি ভালো ট্রাপিজিয়াম মানে কি, এক জোড়া সমান্তরাল হলেই তো ট্রাপিজিয়াম, কিন্তু যাদের এক জোড়া না দুই জোড়া সমান্তরাল, ওগুলা কি ট্রাপিজিয়াম? কি ট্রাপিজিয়াম না?
ওগুলো আরো ভালো থাকবে।
ওগুলো তো আরো ভালো ট্রাপিজিয়াম। আরো ভালো ট্রাপিজিয়ামকে বলছে যাদের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল, ওদেরকে ট্রাপিজিয়াম তো বটেই, ওদেরকে আরো এক্সট্রা একটা কোয়ালিটির নাম দিচ্ছে সামান্তরিক। দুই জোড়া বা বিপরীত বাহুগুলো যাদের সমান্তরাল। তো কতগুলো সামান্তরিক আছে? দু জোড়া সমান্তরাল, দু জোড়া সমান্তরাল, এখানেও দুই জোড়া সমান্তরাল, এখানেও দুই জোড়া সমান্তরাল, তার মানে একটা, দুটা, তিনটা, চারটা।
চারটা।
এই চারটা হচ্ছে ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়াম, that means সামান্তরিক। সেজন্য এগুলোকে বলা হচ্ছে সামান্তরিক। তিন চার পাঁচ ছয় সামান্তরিক, আর সাত আট শুধু ট্রাপিজিয়াম, সামান্তরিক হতে পারেনি, শুধু ট্রাপিজিয়াম হয়েছে কারণ কমপক্ষে এক জোড়া সমান্তরাল হয়েছে। এবার হচ্ছে আয়তক্ষেত্র।
যেমন মনে ধরো যে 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 দুই টাকা থাকতে ভিতরে আমার কাছে তো আলো এক টাকাই আছে, তো অত তো আরেক বেশি ভিখারি।
ঠিক, দু টাকা থাকলে যদি ভিখারি, বলতে পারবো ওগুলা, দু টাকা থাকলে যদি ভিখারি হয় তাহলে এক টাকা আছে তো আরো বড় ভিখারি, ঠিক সেরকম। তো যাই হোক, এখানে যে সামান্তরিকগুলো আছে, কয়টা সামান্তরিক আছে? এর দু জোড়া সমান্তরাল, এর দুই জোড়া বাহু সমান্তরাল, এর দুই জোড়া সমান্তরাল, এর দুই জোড়া সমান্তরাল, মানে চারটা সামান্তরিক আছে। চারটা সামান্তরিকের মধ্যে যাদের কোণ আছে সমকোণ, কার সমকোণ? হিরাজ, এর কোণটা সমকোণ না এই কোণটা সমকোণ না পাঁচের কোণ সমকোণ না চারের কোণ সমকোণ?
এই যে
এই কোণটা সমকোণ নাইনটি ডিগ্রি। একটা নাইনটি হলে বাকিগুলো সব নাইনটি হয়ে যাবে। তো যে সামান্তরিকের একটি কোণ নাইনটি ডিগ্রি, একটি কোণ নাইনটি ডিগ্রি মানে হচ্ছে চারটা কোণ নাইনটি ডিগ্রি। শর্ত হচ্ছে একটা, বৈশিষ্ট্য হয়ে যাবে একটা নাইনটি হলে বাকিগুলো নাইনটি হতে বাধ্য। তো যে সামান্তরিকের কোণ নাইনটি ডিগ্রি তাকে কি বলা হয়? আয়তক্ষেত্র। তাহলে এটাও আয়তক্ষেত্র, এটাও আয়তক্ষেত্র। দেখো আয়তক্ষেত্রে কয়টা ছবি আছে? তিন আর ছয়। রিয়ান বাবা দুষ্টুমি না, এই দেখো আয়তক্ষেত্র কয়টা আছে এখানে?
তিন আছে,
তিন আর ছয়। কোনটা কোনটা আয়তক্ষেত্র? সমকোণ কার কার মধ্যে আছে? এই ছবির মধ্যে আর এই ছবির মধ্যে। তো এই দুটাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র। তাড়াতাড়ি শেষ করবো বাবা। যে সামান্তরিকের কোণ নাইনটি ডিগ্রি। এরপরে রম্বস। রম্বস কাকে বলে? রম্বস হচ্ছে যার প্রত্যেকটা বাহু সমান, যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান তাকে বলা হচ্ছে রম্বস।
যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান,
এখানে দেখো এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চারটা বাহু সমান, এখানেও চারটা বাহু সমান, সমান দৈর্ঘ্যের।
মানে পাঁচ মানে মানে পাঁচ আর ছয় হচ্ছে রম্বস।
পাঁচ আর ছয় হচ্ছে রম্বস, কারণ প্রতিটা বাহু সমান।
আর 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 এইখানে আর এইখানেও দেখো
আর প্রতিটা বাহু সমান হতে গেলে অটোমেটিক সমান্তরাল হয়েই যায়, ওটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে।
দেখো পাঁচ আর
তাহলে বর্গ রম্বস বলছে দুইটি, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার হচ্ছে রম্বস। যে সামান্তরিকের কোণ, যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান, তাহলে এটা এটা হচ্ছে রম্বস।
আর এইখানে
রম্বসের মধ্যে যার কোণ নাইনটি ডিগ্রি আছে তাকে বলে বর্গক্ষেত্র। যে রম্বসের কোণ নাইনটি ডিগ্রি, একটি কোণ নাইনটি ডিগ্রি বললেই হবে বৈশিষ্ট্য। এই একটা কোণ নাইনটি ডিগ্রি এটা হচ্ছে শর্ত, আর একটা কোণ নাইনটি ডিগ্রি হলে বাকিগুলো অটোমেটিক হতে বাধ্য। বলতেই পারি আমরা যে চারটা কোণই নাইনটি ডিগ্রি, আসলে একটা নাইনটি ডিগ্রি করলে ওই শর্ত মানতে গেলে চারটাই নাইনটি ডিগ্রি হয়ে যায় অটোমেটিক। তো যে রম্বসের কোণ নাইনটি ডিগ্রি বা একটি কোণ নাইনটি ডিগ্রি বা বলতে পারি চারটি কোণ নাইনটি ডিগ্রি, তাকে বলা হচ্ছে বর্গক্ষেত্র। অথবা
এটা একটা তো নাইনটি ডিগ্রি, সবগুলোই নাইনটি ডিগ্রি,
কিন্তু প্রত্যেকটা বাহু সমান না বাবা,
কিন্তু কিন্তু এমন
এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রির কম, এটা নাইনটি ডিগ্রির বেশি। এটা স্থূলকোণ, এটা সূক্ষ্মকোণ, এটা সমকোণ, এটা সমকোণ।
তা তুমি যে বললে যে নাইনটি ডিগ্রি হলেই হয়ে গেল,
নাইনটি ডিগ্রি হলেই হয়ে গেলে, কিন্তু রম্বসের আগে রম্বস হতে হবে। রম্বস হতে হবে মানে কি চারটা বাহু সমান হতে হবে। এর কি চারটা বাহু সমান হয়েছে? এটা তো লম্বা বেশি, এটা খাটো। চারটা বাহু যদি সমান হয়ে যায় সেটা রম্বস। আর রম্বস যদি বেঁকা না থাকে, রম্বস যদি সোজা হয়ে যায়, যে রম্বস সোজা হয়ে দাঁড়িয়ে থাকে নাইনটি ডিগ্রি কোণে, ওই রম্বসটাই হয়ে যাবে বর্গক্ষেত্র। Yes, you are now square, বর্গক্ষেত্র। তো এটা হচ্ছে বর্গক্ষেত্র। অথবা বলা যায় এটাও নাইনটি, এটাও নাইনটি। যে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহু দুটো সমান বা যে আয়তক্ষেত্রের সব বাহু সমান তাকেও বর্গক্ষেত্র বলে, ওটা বললেও চলবে।
রিয়ান তো রিয়ান তো চতুর্ভুজই না,
বাবা চতুর্ভুজ না, মিছামিছি বললাম। এবার হচ্ছে কাইট। কাইট কাকে বলছে? এটা হচ্ছে কাইট, ঘুড়ি। এরকম ঘুড়ি আমরা আকাশে উড়াই না?
হুম
তো কাইটের কি হয়, এই পাশাপাশি দুটা বাহু, এদেরকে বলে সন্নিহিত।
এটা বলেছি
এই বুঝা দিচ্ছে এখানে আঙুলগুলো আছে কিনা? এই আঙুলটা আর এই আঙুলটা সন্নিহিত না, এই আঙ্গুল আর এই আঙ্গুল সন্নিহিত না, এই আঙ্গুল এই আঙ্গুল সন্নিহিত না, কিন্তু এই পাশাপাশি দুটা সন্নিহিত, এই পাশাপাশি দুটা সন্নিহিত, এই পাশাপাশি দুটো সন্নিহিত। যেমন এখন তুমি তুমি মনে করো এখানে আছো, তো হিরাস আর আমি সন্নিহিত হলাম না, আমি আর রিয়ান সন্নিহিত পাশাপাশি আছি, রিয়ান আর রিয়ান আর হিরা সন্নিহিত। এবার হিরাস আর আমি সন্নিহিত হয়ে গেলাম, কিন্তু তুমি আর আমি সন্নিহিত হলাম না। তো এখানে সন্নিহিত মানে পাশাপাশি, এই যে পাশাপাশি বাহু দুটা সমান, এই পাশাপাশি বাহু দুটা এটাও সমান, তো এক জোড়া দুই জোড়া, দুই জোড়া সন্নিহিত বাহু সমান যে চতুর্ভুজের, তাকে বলা হচ্ছে কাইট। এটা হচ্ছে কাইট। আর কাইটের বেলাতে একটা জিনিস আছে, যদি আমি কর্ণ কর্ণ যোগ করি তাহলে এখানে নব্বই ডিগ্রি কোণ হবে। এবং শুধু তাই না, যে অসদৃশ সন্নিহিত বাহু রয়েছে, অসদৃশ, এটা এটা আলাদা দৈর্ঘ্যে, এই কোণটা আর এই কোণটা সমান হয় কাইটের। ঠিক আছে? তাহলে আমরা যদি বলি যে এই চতুর্ভুজটা এটা কুব্জ না অকুব্জ? হিরাজ তুমি বলো, এটা কুব্জ না অকুব্জ চতুর্ভুজ?
তুব্জ
কুব্জ। এটা সামান্তরিক না সামান্তরিক না?
এটা সামান্তরিক,
এটা সামান্তরিক,
এটা ট্রাপিজিয়াম কি ট্রাপিজিয়াম না?
ট্রাপিজিয়াম,
ট্রাপিজিয়াম,
এটা আয়তক্ষেত্র কি আয়তক্ষেত্র না?
ডায়োট,
এটা আয়তক্ষেত্র না,
কেন আয়তক্ষেত্র না? আয়তক্ষেত্র হচ্ছে কোনটা নাইনটি ডিগ্রি হবে যে সামান্তরিকের,
আয়তক্ষেত্র
এটা আয়তক্ষেত্র। এটা বর্গক্ষেত্র কি বর্গক্ষেত্র না?
এটা বর্গক্ষেত্র।
না,
এটা বর্গক্ষেত্র না। Very good. বর্গক্ষেত্র হতে গেলে বাহুগুলো সমান হতে আর কোনটাও নাইনটি ডিগ্রি হতে হবে।
চারটা বাহুই সমান হতে হবে।
বর্গক্ষেত্রটা এটা কি রম্বস কি রম্বস না?
এটা রম্বস।
রম্বস, কারণ রম্বস হতে গেলে চারটা বাহু সমান হলেই হলো। তাহলে এটাও চারটা বাহু সমান, এটারও চারটা বাহু সমান, এটাও রম্বস, এটাও রম্বস, এটা একটু বেশি ভালো রম্বস, ভালো বৈশিষ্ট্য আছে, রম্বস তো বটেই, আবার সোজা হয়ে দাঁড়িয়ে আছে, নাইনটি ডিগ্রি কোণ করেছে, সব থেকে ভালো, বাহুগুলাও সমান, কোণগুলাও সমান নাইনটি ডিগ্রি, তো সেই জন্য এটা হচ্ছে বর্গক্ষেত্র। আর এগুলা, এটা কি সামান্তরিক হবে? সাত আর আট নাম্বার, এটা সামান্তরিক হবে না, এটা শুধু ট্রাপিজিয়াম হবে।
না।
শুধু ট্রাপিজিয়াম কেন? এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল আছে, আর কোনো ভালো গুণ নেই, তো শুধু ট্রাপিজিয়াম। এটা হচ্ছে কাইট, এটা হচ্ছে অকুব্জ চতুর্ভুজ। আজকের জন্য এ পর্যন্তই। সবাইকে thank you বলে বাবা, ভালো করে দাও।
Thank you.
Thank you, thank you, thank you. চলো।
Thank you, thank you, thank you.